নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো আজ তোমাদের সাথে একটা নতুন ভ্লগ শেয়ার করছি। দিনটা ছিল জামাই ষষ্ঠীর আগের দিন। আমি আর রাত সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম বাজারে জামাই ষষ্ঠীর বাজার করতে। বাজারে গিয়ে দেখি যেহেতু জামাই ষষ্ঠী ছিল পরের দিন, তাই প্রচুর রকমের ফল উঠেছে। আর এদিকে দেখেছো বাজারে ইলিশ মাছ একদম ছেয়ে গেছে। একেই তো জামাই ষষ্ঠী, আর তার উপর মোটামুটি ইলিশ মাছ বাজারে এখন ভালোই উঠে গেছে। তাই প্রথমেই চলে গিয়েছিলাম মাছ কিনতে। মাছ কিনে এরপর চলে গিয়েছিলাম ওই টুকটাক কিছু সবজি বাজার করতে। আর তারপর চলে গিয়েছিলাম ফল কিনতে। ফল কেনা শেষ করে বাকি সমস্ত বাজার দোকান করে এরপর চলে গিয়েছিলাম ওই জামাই ষষ্ঠীর জন্য, মানে ষষ্ঠী পুজোর জন্য কিছু জিনিস লাগতো সেটা নিতে। আর তারপর চলে গিয়েছিলাম পাঁপড় কিনতে। এই তো জামাই ষষ্ঠীর দিন সকালে। এরপর এই যে আমাদের বাড়ির ছোট সদস্যকে প্রমিস করেছিলাম বাজারে নিয়ে যাব, সেই মতোই ওকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাজারে। তার কারণ উনি বাজারে যাবে পার্সিয়ান ক্যাট দেখতে।
তাকাও আমার দিকে তাকাও, কোথায় যাচ্ছি আমরা?
বাজুরে।
বাজারে। কেন যাচ্ছি বাজারে এই এত বেলায়?
এই আবার তো স্পাইডার।
আচ্ছা স্পাইডার পরে দেবে, তুমি শোনো আমার দিকে তাকাও, আমরা এত বেলায় বাজারে কেন যাচ্ছি? সরে এসো, সরে এসো, সরে এসো।
আজকে ভালো দিন,
দেখো,
আজকে ভালো দিন তাই জন্য, আজকে ভালো দিন তাই জন্য।
হ্যাঁ আজকে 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 ভালো দিন কেন?
হ্যাঁ,
আজকে কি আছে?
বাজারে যাওয়া
না আজকে কি দিন ভালো কেন আজকের দিনটা?
আজকের দিন তো অনেক
আজকে কি জামাই ষষ্ঠী, তাই জন্য তুমি বাজার যাচ্ছ?
হুম হুম
কি করতে যাচ্ছ, কি দেখতে যাচ্ছ বাজারে?
কিছু দেখতে আছে না, সব মাছ কিনতে যাচ্ছে।
তুমি মাছ কিনতে যাচ্ছ? তুমি তো ক্যাট আদর করতে যাচ্ছ, ভুলে যাও। বলো পার্সিয়ান ক্যাট দেখতে যাচ্ছি, বলে দাও।
আমার হয়তো পাশে দেখতে
কি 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 কিনবি, কি কিনবি?
পিস কেন ডগটা ডগটা এই ব্যাগটা।
কোনটা? এই ডগটা?
হ্যাঁ।
হাত দেয় না মা, লেজে হাত দেয় না মা, ওকে সামনে ডাকো, ডাকো, বলো।
যেহেতু জামাই ষষ্ঠীর অনেক রান্নাবান্না ছিল, তাই ভেবেছিলাম সকাল সকালই রান্নাবান্না শুরু করে দেবো। কিন্তু এই যে বাড়ির ছোট্ট সদস্যের আবদার তো মেটাতেই হবে, তাই প্রায় অনেকটা সময় ওনাকে ঘুরিয়ে নিয়ে এসে এরপর তাড়াতাড়ি বাড়িতে এসে রান্নার জোগাড় জানতেই শুরু করে দিয়েছিলাম। প্রথমেই এখানে করা হয়েছিল ইলিশ মাছের ভাপা। তাই জন্য ইলিশ মাছগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম মশলা দিয়ে, আর এরপর ঝটপট বসিয়ে দিয়েছিলাম ইলিশ মাছের ভাপা রান্নাটা। জানো তো, ছোটোবেলা থেকেই জামাই ষষ্ঠী এই দিনটার জন্য আমি বরাবরই অপেক্ষা করে থাকতাম।
বাবার সাথে ছোটোবেলায় মামা বাড়িতে যেতাম জামাই ষষ্ঠী করতে, আর তারপর রাজের সাথে আলাপ হওয়ার পর থেকে ওদের বাড়ির সমস্ত কিছুর সঙ্গেই আমি একদম ওতপ্রোতভাবেই জড়িয়ে গেছি। আর তারপর দিদির বিয়ে হওয়ার পর থেকে প্রত্যেক বছর জামাই ষষ্ঠীটা সবাই মিলেই খুব আনন্দ করে মজা করে কাটাই। আসলে বছরের এই কয়েকটা স্পেশাল দিন এইভাবে সবার সঙ্গে মজা করে কাটাতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখো, কথা বলতে বলতে আমাদের ইলিশ মাছ ভাপাটাও কিন্তু ওদিকে একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। এরপরে বসিয়ে দিয়েছিলাম মাছের মাথা দিয়ে মুগের ডাল। যদিও সেটার ভিডিও ক্লিপ একদমই নিতে ভুলে গিয়েছিলাম, আসলে খুব তাড়াহুড়ো করছিলাম সেই জন্যই। আর তারপর এদিকে মটনটা ম্যারিনেট করে নিয়েছিলাম, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম। ম্যারিনেট করে নিলে কিন্তু মটন খেতে বেশ ভালো হয় আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর দেখতেই পেলে কড়াইতে তেল গরম করে তাতে ফোড়ন দিয়ে এখানে মটন কষাটাও বসিয়ে দিয়েছিলাম। আমাদের বাঙালিদের কাছে জামাই ষষ্ঠীটা খুব বড় একটা উৎসবই বলা যেতে পারে। বছরের এই একটা দিনে প্রত্যেক বাড়ির জামাইরা শ্বশুরবাড়িতে আসে খুব ভালো করে এই দিনটা উদযাপন করতে, সেই সঙ্গে হাসি ঠাট্টা গল্প মজা আর অনেক অনেক সুন্দর সুন্দর খাওয়া দাওয়া, বেশ সুন্দর একটা সেলিব্রেশন হয় বলতে পারো। আর আমরা বাঙালিরা আমাদের এই উৎসবের ছোট ছোট মুহূর্তগুলোকে উদযাপন করার মধ্যে দিয়েই কিন্তু আমাদের ঐতিহ্যকে বজায় রেখে চলেছি যুগের পর যুগ ধরে। এই তো, এই দেখো কথা বলতে বলতে আমাদের মটন কষাটাও কিন্তু এরপর একদমই তৈরি হয়ে গিয়েছিল। দেখে বলো তো কেমন হয়েছিল দেখতে। এর ফুল রেসিপিটাও আমি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব, আপাতত এইটুখানি দেখালাম তোমাদেরকে। এবছর জামাই ষষ্ঠীতে ভীষণ গরম পড়েছিল, আর গরমের মধ্যে রান্না করছিলাম দেখে আমার জন্য কাকু এখানে পুদিনার শরবত বানিয়ে নিয়ে এসেছিল, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল। এরপর পুদিনার শরবত খেয়ে গলা ভিজিয়ে নতুন করে আবার এনার্জি নিয়ে লেগে পড়েছিলাম জোর কদমে রান্না করতে। এরপর বসিয়ে দিয়েছিলাম টক মিষ্টি আমের চাটনি। চাটনি কিন্তু আমরা সবাই খেতে কম বেশি খুব ভালোবাসি। ওদিকে আমার রান্না মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে এসেছিলো, আর এদিকে প্রীতমদাকে দেওয়ার জন্য আর দিদিকে দেওয়ার জন্য খুব সুন্দর করে সমস্ত কিছু সাজানো হয়েছিল, ওই ফল মিষ্টি এই সমস্ত কিছু। আর দেখো এখানে ষষ্ঠী পুজোর ডালাটাও কিন্তু একদম সাজিয়ে রাখা হয়েছিল। আর তারপর শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে যা যা নিয়মকানুন ছিল সেগুলো একে একে সমস্ত কিছুই পালন করে নেওয়া হচ্ছিল। আর দেখেছো ওদিকে নতুন জামা পরে সুন্দর করে সাজুগুজু করে আর একজন বাবার পাশে চুপটি করে বসে পড়েছিল জামাই ষষ্ঠীর সমস্ত নিয়মকানুন পালন করতে।
আর ওদিকে আমি একে একে এই সুন্দর মুহূর্তগুলিকে ফ্রেমবন্দি করে রাখছিলাম, তার কারণ সারা জীবনের জন্য এগুলি আমার কাছে তোলা রইল। যখন ইচ্ছে করবে তখন এই ভিডিওগুলো খুলে দেখলেই এই সুন্দর সুন্দর মুহূর্তগুলিকে আবার একই রকমভাবে উপভোগ করতে পারবো। সমস্ত নিয়মকানুন শেষ করে এরপর খুব সুন্দর করে থালায় সাজিয়ে প্রীতমদাকে খেতে দেওয়া হয়েছিল। মেনুতে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, ইলিশ মাছ ভাপা, মটন কষা, চাটনি, পাঁপড়, দই মিষ্টি। এই তো এরপর সবাই মিলে একসঙ্গে বসে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। বছরের এই একটা দিন খুব সুন্দর করে পালন করতে আমাদের কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কে কিভাবে জামাই ষষ্ঠীর এই বিশেষ দিনটি পালন করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর জামাই ষষ্ঠী উপলক্ষে বানানো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।